এই তুই আমার সামনে এসেছিস কি লিগে? সর, আমারে যাইতে দে।
না না না, তা হবে না, কথা শুনে যাও।
কি রে, তুই মাইয়াকে কণ্ঠের কথা কস, তুই পাগল নাকি?
পাগল আমি নয় রে বন্ধু, পাগল আমি সেজেছি।
এই তোর গান গাওয়া বন্ধ কর, কি কবি তাড়াতাড়ি কর।
জানো না তুমি তোমায় কত ভালোবাসি।
ওই তোর না একটা বউ আছে, তোর কয়টা লাগে? হ্যাঁ,
একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি 12টা, করতে যাইতা ঠেডা আমি তোর মতো আছে 7টা, মাদার চোদ মাথার আমার বাইজা গেছে 12টা।
আচ্ছা তুই যে আমারে ভালোবাসিস, তোর বাপে কি করে? হ্যাঁ, আচ্ছা বিয়ের পর তুই আমারে কই ঘুরতে লইয়া যাবি?
তোকে নিয়ে ঘুরতে যাব 100 বৃন্দাবন।
আচ্ছা তুই আমারে বিয়ে করে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।
আচ্ছা খালি কি তুই আমারে গয়নাই কিনে দিবি, আর কিছু কিনে দিবি না?
দুই ফালি দান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি।
আচ্ছা তুই যে আমার বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা তুই যে আমার ভালোবাসস, আমার বাপের কাছে যা কইস।
তোর পারে দেখলে আমার পরাণ কাঁপে ডরে, কাছে গেলে হাঁটু দুইটা কাঁপে থরে থরে।
আচ্ছা তুই যে আমার ভালোবাসস, তোর চেহারা দেখছস যে কালো।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
দেখ তুই বেশি কথা কইতাছস, তুই আমারে ভুইলা যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে আমি এত কথা কইলাম, তোর তো একটা কথা কইতেই ভুলে গেলাম। পরশুদিন আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস। হ্যাঁ
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আচ্ছা শুনলাম তুমি নাকি চুরি করতে গিয়ে ধরা খাইছো।
প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।